আমরা হলাম সব গরু গাধা, গাধার পাল। ওরা এইভাবে চিনবে আমাদেরকে যে এরা পারবে না, এমপি হইতে পারবে না, এমপি চালাইতে পারবে না, ঠিক আছে, পাশের জায়গা থেকে নিয়ে এসে বারবার আমাদের এখানে উপকার করে। আমি এই জন্য সাহস করছি কেন, যে আমরা যদি সাড়ে চার লক্ষ গাধার পাল হয়ে থাকি, এইবার আমরা একটা গাধারেই আমাদের বানাবো ইনশাল্লাহ। গাধা যদি হয়ে থাকি, গাধাই গাধাদের নেতৃত্ব দিবে। গাধার নেতৃত্ব ওই হাতি দিয়ে দিলে হবে না। আরে এমন কি যোগ্যতা লাগে, ধনবাড়ি মধুপুরে তিরিশ বছরেও একটা ওরকম লোক পাওয়া গেল না, পাওয়া গেল না। তাহলে এইটার একটা জবাব দেওয়ার মতো পরিস্থিতি এবার তৈরি হয়েছে না? সেই জবাবটা আমরা দিতে চাই। এই জন্যে তাদের যত প্রলোভন, যত হুমকি, যত ষড়যন্ত্র, কোনো কিছুই আমাদেরকে টলাইতে পারে নাই এবং পারবে না ইনশাল্লাহ। আমাদের মধুপুরের মানুষ কি সাহস নাই? আপনি দূর থেকে এসে ধমক দিবেন আর আমরা সব ঘরে ঢুকে খোয়ারে ঢুকে যাব, এত মানুষ, এইরকম মানুষ আমরা না, এটা মনে রাখবেন। হ্যাঁ, এইটা মনে করবেন না, আমাদের জন্মস্থান এখানে। প্রত্যেক জায়গায় গেলে আমার ক্লাসমেট খুঁজে পাই, ভাইয়ের ক্লাসমেট খুঁজে পাই, পরিচিত লোকজন খুঁজে পাই। বিভিন্ন দোকানে গেলে বলে যে আমার বাড়ি তো আপনার পাশেই বাড়ি। তা আমি মনে মনে তাদেরকে বলি, ভাই পাশেই তো হবে, আমার জন্মই তো মধুপুরের ভিতরে, তাহলে আপনার বাড়ি আমার পাশে হবে না কেন? তাহলে সেইটাই আমাদের একটা সুযোগ আসছে, এবার একটা সুযোগ আসছে। এই সুযোগটাকে যদি আমরা কাজে লাগাইতে পারি, তাহলে আর কোন দল ভবিষ্যতেও ধনবাড়ি মধুপুরে প্রত্যেকেই একটা গাধারেই সিলেক্ট করবে যে এইটাই হোক দলের এমপি ক্যান্ডিডেট। আর যদি আমরা ব্যর্থ হই, ব্যর্থ হবই না, হই আর কি বলবো, হই বলা দরকার আছে? হইলে কি হবে বলা দরকার আছে? হইলে কি হবে? আবার গাধার পাল হিসেবে দেখবে তাহলে আজীবন। তাহলে এই যে সন্তানটা সামনে বসে আছে না হলুদ জ্যাকেট পরে, এরাও বড় হইলে এদেরকে দেখলো মানুষ মানুষ মনে হবে না, মনে হবে এটা অনেক গাধার বাচ্চা, বড় এক বড় গাধা হয়েছে।
আমরা সব বড় গাধা, বুড়া গাধা, তাই না? ওরা বাচ্চা গাধা, ওরা বড় হয়ে ওরা আরো বড় গাধা হবে। সেই ব্লেমটা, সেই যে আমাদেরকে অবমূল্যায়ন করে বারবার, এই অবমূল্যায়নের মোক্ষম জবাব দিব আমরা বারো তারিখে ব্যালটের মাধ্যমে। ওই ব্যালটের দিন, এটা কেন মার্কাটা দেখেন তো, কি মার্কা? তারা কি? আপনি যখন বাড়ি থেকে কয়দিনের জন্য বাইরে যান কি করেন? কেন মারেন? নিরাপত্তা। একটা জিনিস মনে রাখবেন, তালা মার্কা হইল নিরাপত্তার প্রতীক। আমার তালায় কোনো চাবি আছে? এই চাবিটা কার হাতে? এই চাবিটাই হলো আপনাদের সকলের হাতে, আর মা বোনদের শাড়ির আঁচলে বাঁধা। যদি বারো তারিখ পর্যন্ত এই চাবি আপনাদের কাছে রাখতে পারেন, পারবেন তো নাকি? বারো তারিখে আপনারা যদি দয়া করে ওই তালাটা খুলে দেন, তাহলে আমি জাতীয় সংসদে যাওয়ার সুযোগ পাব, আপনাদের বিভিন্ন সমস্যা তুলে ধরতে পারবো এবং সেগুলা সমাধানের চেষ্টা করতে পারবো। আমি ব্যক্তিগতভাবে অনেক কিছু করেছি, অনেকে বলেছেন, সেগুলো আমি বলতে চাই না, কারণ সেগুলা ব্যক্তিগতভাবেই করেছি। কিন্তু একটা রাষ্ট্রের দায়িত্ব পেলে, একটা এমপি হইলে তার অনেক কিছু করার সুযোগকে আমার সেই মনটা আছে, সেই জিনিসটা তো আপনারা জেনে বুঝতে পারছেন। সেই মনটা, সেই কলিজাটা আমার মধ্যে আছে। কারণ ধনবাড়ি মধুপুরে আমার জন্ম, ধনবাড়ি মধুপুর মানুষের প্রতি আমার অন্য রকমের একটা দরদ আছে। আমি শুধু একা ভালো থেকে একা বড়লোক হয়ে আমি সেটাকে ভালো থাকা মনে করি না। আমি বরং মনে করি কিভাবে আপনাদের সকলের অর্থনৈতিক অবস্থাটা একটু উন্নত করা যায়। ধরেন ব্যাপক রাস্তাঘাট হইল, বিশাল বিশাল বিল্ডিং হইল, পদ্মা ব্রিজও হইল, মেট্রো রেল হইল, পাতাল রেল হইল, সবই হইল। আপনার ঘরে পয়সা নাই, আপনার ঘরে পয়সা নাই, আপনার দুইটা সন্তান বেকার, এই অবস্থা একটা বড় অসুখ হইল কারো, করবেন কি আপনি বলেন? বিরাট অসুবিধা না? বিরাট অসুবিধা না এটা? এই অসুবিধার মধ্যে আশি ভাগ মানুষ আমরা পড়ে আছি, আশি ভাগ মানুষ।
ভাই live চলতেছে।
এই অসুবিধা কি করলে একটু ভালো হয় সেই জিনিসটা আমি করতে চাচ্ছি। সেই জিনিসটা কিভাবে করা যাবে আমি দুইটা উদাহরণ দিয়ে আমি জিনিসটা বোঝাইতে চাই, যদি আপনার অনুমতি দেন। তার আগে আমি জানতে চাই এখানে কে কে আজকে জীবনে আমাকে প্রথম সামনাসামনি দেখতে চায়, একটু হাত উঠান দেখি, লাইটটা ঘোরাও দেখি, মানে সবই তো ওকে।
এখানে আসুন নাই তো, তার দেখবো কি করে আসুন দেখবো, ঠিক আছে। এর আগে তারা আসা নাই, জানবো দেখবো কি করে।
তাহলে এখন তাহলে আমি পুরো এক্সপ্লেনটা বলি। এখন মনে করেন লেখাপড়া আমাদের সন্তানরা খুব একটা ভালো না, মানতে হবে এটা। আমি আপনাদের এসএসসি এর রেজাল্টটা দেখছি, মানে আটচল্লিশ পার্সেন্ট ফেল, বাহান্ন পার্সেন্ট পাস। তাহলে যারা ফেল করলো এসএসসি, এরা তো জীবনে অন্ধকার দেখে, নিজেরাও দেখে, নিজেরাও সব বোঝে না, ক্লাস টেনে পড়ার পরে বোঝে না ফিউচারটা কি, কিন্তু বাবা মা ঠিকই বোঝে যে ফিউচারটা মনে অন্ধকার। আরো যারা পাস করলো জিপিএ ফাইভ খুব কমই পায়, তাই না? তারপরে অনেকে দুই তিন পায়াও অনার্স মাস্টার্স পড়তে থাকে। পরে এক সময় যখন কোয়ালিফাইড হয়, যখন চাকরির জন্য যায়, তখন যেটা হয়, যারা পাস করলো আর যারা ফেল করলো এরা অন্যান্য পেশা, কৃষি পেশা, অটো চালানো পেশা, অন্য চালায় ঢাকা ইনকাম করা, উবার চালানো, এই ধরনের কাঁচামাল ব্যবসা, এই ধরনের যাবতীয় কাজ করবে। তারা নিয়োজিত হয়ে ইনকাম থাকে বিশ থেকে পঁচিশ সর্বোচ্চ, এটা হয় না বিশ থেকে পঁচিশ। আর যারা পাস করলো এরা আরো বিপদে পড়লো, মানে জিপিএ ফাইভ না পাইলো যারা, নর্মাল পাস করলো দুই সোয়া দুই আড়াই তিন, এরা আরো বিপদে পড়লো। কেন? এরা আরো এরপরে সাত বছর পড়বে, ইন্টার পড়বে দুই বছর, অনার্স চার বছর, মাস্টার্স এক বছর, পড়ার পর যখন চাকরির জন্য যাবে, একটা ইন্টারভিউতে যাবে, একটা ভ্যাকেন্সি থাকলে পাঁচ হাজার মানুষ অ্যাপ্লিকেশন করে। ব্রেনের কোনো বিষয় আছে এখানে? একটা ভ্যাকেন্সিতে যদি পাঁচ হাজার মানুষ অ্যাপ্লিকেশন করে, কার যে চাকরি হবে ধুলাই অন্ধকার, বোঝার উপায় আছে? তাইলে এখানে আমাদের এই সন্তানদেরকে অযথা দোষারোপ করে কোনো ফায়দা নাই। ভ্যাকেন্সি কম, ক্যান্ডিডেট বেশি। এইভাবে প্রতি বছর কি হচ্ছে, শিক্ষিত একটা বেকার শ্রেণী তৈরি হচ্ছে। এরা স্বাভাবিক কাজকর্ম করতে পারে না, না করতে পারার কারণে এদের মধ্যে একটা বড় অংশ অনুশোচনায় পড়ে যায়, হতাশাগ্রস্ত হয়ে পড়ে যায়, ইয়াবা, মাদক অথবা অন্যান্য অবৈধ কাজকর্মে জড়িত হয়ে পড়ে, তাদের ভবিষ্যৎটা অন্ধকার করে ফেলে, ঠিক কিনা? তাহলে দুইটা গ্রুপ পেলাম, একটা এসএসসি ফেল, একটা পাস করলো তাই না হয় না। দুই গ্রুপেরই ভবিষ্যৎ আসলে অন্ধকার। তাহলে এদেরকে নিয়ে কি পরিকল্পনা? নর্মাল ভাবে তো পড়াশোনা করলে আমরা দেখতেছি এক চাকরির জন্য দৌড়ায় পাঁচ হাজার ইঁদুর দৌড়, তাই না? চাকরি তো পায় না। এইখানে আসে কারিগরি শিক্ষার বিষয়টা। এখান থেকে অনেকেই এরকম লেখাপড়া না করতে পারে মধ্যপ্রাচ্যে চলে যায়। দুইটা উদাহরণ দেবো, একটা বাইরে একটা দেশে থাকা। মধ্যপ্রাচ্যে যারা যায় কোন রকমের কারিগরি দক্ষতা ছাড়া যাওয়ার পরে কি করে, এরা হয় মরুভূমিতে দুম্বা পালে, তারপরে যে উট পালে, নাহলে বাগানে পানি দেয়, নাহলে রেস্টুরেন্টে প্লেট বাসন ধোয়ার কাজটা করে। এখানে কোনো দক্ষতার দরকার নাই, না ভাঙলেই হলো খালি, ঠিক না? এই চাকরি করে তারা বেতন পায় ধরেন পঁয়ত্রিশ চল্লিশ হাজার, নিজের খরচা বাদে গ্রামে পাঠায় মাসে বিশ হাজার, খরচ করে গেছে ছয় লাখ। এই ছয় লাখ উঠে তোর সময় লাগে তিরিশ মাস, মানে আড়াই বছর। তাহলে আড়াই বছর কাজ করে সে খালি মূল টাকাটা উঠায়, তার মানে এই আড়াইটা বছর সে বেগার খাটলো, বেগার খাটলো না, আড়াইটা বছর বেগার খাটলো, এরপরে মাসে বিশ হাজার পাঠাইতে থাকে।
ঠিক। হ্যাঁ হ্যাঁ
অথচ এইখানে আসলে কারিগরি শিক্ষার বিষয়, ওই ছেলেটাকেই মধ্যপ্রাচ্যে যাওয়ার আগে যদি এক দেড় বছর দুই বছর এই কারিগরি প্রশিক্ষণ দেওয়া হইতো, ধরেন বাবুর্চি প্রশিক্ষণ দেওয়া হইল, তাহলে কি হবে? এই ছেলেটা ওই রেস্টুরেন্টে যখন যাবে সে পাবে শেফ বা বাবুর্চির কাজ। এই কাজে বেতন হলো মিনিমাম দেড় লক্ষ টাকা মাসে। ও যদি পঞ্চাশ হাজার খরচ করে মাসে এক লক্ষ টাকা গ্রামে পাঠাতে পারবে।
ঠিক।
টাকা উঠাইতে লাগবে মাত্র ছয় মাস, তাহলে দুই বছর টাকার খাটা কমে গেল, আর মাসে এক লাখ টাকা একটা ফ্যামিলিতে, গ্রামের একটা ফ্যামিলিতে ওই পরিবারের ওই পরিবারের কি আর কোনো বড় রকমের সমস্যা হবে? ছোটখাটো অসুখ হইলে, মেয়ের বিয়ে আসলে সে নিজেই সমাধান করতে পারবে, ঠিক কিনা?